এই যে ক্রিকেটার মাশরাফির বাড়িতে তো আগুন দিয়ে পোড়াই দিছে তাহলে ও হিন্দু যাদের বাড়ি ঘরে অ্যাটাক করা হয়েছে এরা সব আওয়ামী লীগের নেতা মুসলমান নামধারী আওয়ামী লীগ নেতাদের তো বাড়ি ঘর জ্বালাই দিচ্ছে মাইট খাওয়ার পর্যন্ত আওয়ামী লীগ মাইট খাওয়ার পরে আপনি হিন্দু হয়ে যাবেন এই মতলব বাজে আল্লাহর রস্তে বন্ধ করেন আওয়ামী লীগের আর কত দালালি করবেন আপনারা আওয়ামী লীগের দালালি করে কি আপনারা ভালো আছেন হুট করে আওয়ামী চলে গেল আর আপনাদের মন্দির ভাঙলো ভাঙা শুরু হইলো আপনাদের অধিকার লঙ্ঘিত হয়েছে এই ধরনের নাটক কেন করতেছেন আল্লাহর হস্তে সব মতলববাদী সাম্প্রদায়িকতার হিন্দুত্ববাদী রাজনীতি বন্ধ করে ইসলামী দল তাবলিকের ভাইরা গিয়ে দিন রাত রুটিন করে করে আপনাদের মন্দির পাহারা দিচ্ছে আপনাদের দোকান পাহারা দিচ্ছে সেগুলো নিয়ে কথা বলেন না কেন কোনোভাবে আওয়ামী লীগের এই সাম্প্রদায়িক রাজনীতিতে পা দেবেন না ভারত যেটা করতেছে দিল্লি র হিন্দুত্ববাদীরা আর এস এস বিজেপি মিলে বাংলাদেশি হিন্দুদের নিরাপত্তা বিঘ্নিত করতেছে এটা নিয়ে আপনারা কথা বলেন কালকে কিচ্ছু হবে না বাংলাদেশে আওয়ামী লীগের কিছু সাধারণ লোকজন মাইর খাওয়া ছাড়া কিচ্ছু হবে না কালকে বাংলাদেশে কোন সংখ্যালঘু নাই সবাই নাগরিক এখানে হিন্দু নাগরিক বৌদ্ধ নাগরিক খ্রিস্টান নাগরিক পাহাড়ি চাকমা সমতলী বিহারী সবাই বাংলাদেশি নাগরিক আপনি বাংলাদেশি হিসাবে কথা বলেন আপনি মাইর খাওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ মাইট খাওয়ার পরে আপনি হিন্দু হয়ে যাবেন এই মতলব আল্লাহর আল্লাহ রস্ত বন্ধ করেন যার যার জায়গা থেকে প্রত্যেকটা মন্দির থেকে বলেন কোন মন্দির ভাঙছে এই যে হাজার হাজার শত শত মন্দির ভাঙার গল্প ভারতের মিডিয়াতে দেখতেছি আমরা বাংলাদেশে প্রত্যেক জায়গাতে খবর নিয়ে দেখা গেছে এই মন্দিরটা ভাঙা হয়নি এক জায়গায় দেখলাম যে এক স্বামী স্ত্রীর দ্বন্দ্বে স্বামী জোর করে তার ওয়াইফকে বাড়িতে নিয়ে যাচ্ছে ভারতের মিডিয়াতে আসছে যে এই হিন্দু মেয়েটাকে নাকি কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে মুসলমান ছেলেরা এই ধরনের মিথ্যাচার হচ্ছে অথচ কোনো হিন্দু নেতারা প্রতিবাদ করছেন না কেমন বাংলাদেশি আপনারা আওয়ামী লীগের আর কত দালালি করবেন আপনারা আওয়ামী লীগের দালালি করে কি আপনারা ভালো আছেন হাজার হাজার হিন্দুদের উপর যে অত্যাচার নির্যাতন হইল আইন সারিশ কেন্দ্র বলছে সাড়ে তিন হাজারের উপরে গত পনেরো ষোলো বছরে কেন মহা সমাবেশ করলেন না কেন আপনারা সাহাবাকে জড়ো হইলেন না হুট করে আওয়ামী লীগও চলে গেল আর আপনাদের মন্দির ভাঙল ভাঙা শুরু হইল আপনাদের অধিকার লঙ্ঘিত হইছে এই ধরনের নাটক কেন করতেছে সো আল্লাহর হস্তে এসব মতলববাদী সাম্প্রদায়িকতার হিন্দুত্ববাদী রাজনীতি বন্ধ করেন বাংলাদেশী নাগরিক আপনার যদি অধিকার লঙ্ঘিত হয় আমরা সবাই মিলে এবং এটা হচ্ছে অলরেডি বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা ইসলামী দল তাবলিকের ভাইরা গিয়ে দিন রাত রুটিন করে করে আপনাদের মন্দির পাহারা দিচ্ছে আপনাদের দোকান পাহারা দিচ্ছে সেগুলো নিয়ে কথা বলেন না কেন অতএব আমার অনুরোধ হচ্ছে দয়া করে আওয়ামী লীগের যে বদমাইশি গত পনেরো বছর এগুলোর সাথে অনেক কিছু আপনারা করছেন মাফ জাতির কাছে যারা যারা অন্যায় করছেন যে সকল হিন্দু সম্প্রদায়ের নেতারা আওয়ামী লীগের এই ফ্যাসিবাদের দালালি করছেন তাদেরকে আপনারা বয়কট করেন আপনাদের সম্প্রদায় থেকে এদেরকে বাদ দিয়ে দেন এরা দেশের শত্রু এরা হিন্দু সম্প্রদায়ের শত্রু আপনাদের জাতপাতের শত্রু অতএব আপনারা বাংলাদেশি নাগরিক হিসাবে যে যেখানে বিপদে পড়বেন আপনারা লোকাল মসজিদে যাবেন ইমাম সাহেবকে বলবেন আপ মাইকে অ্যানাউন্স করেন আমাদের বাড়িতে অ্যাটাক হয়েছে দেখেন পুরো মহল্লাবাসী মিলে মানে বাঙালি হিন্দু মুসলমান সবাই মিলে আপনার বাড়িতে যায় কিনা যাবে সবাই লোকাল মাদ্রাসায় যান লোকাল হুজুরের কাছে যান লোকাল পিস সাহেবের কাছে যান দেখবেন সবাই আপনাকে সাহায্য করবে আপনারা এই দেশের নাগরিক আমরা অন্যদের মতোই আপনাদেরকে ভালোবাসি আপনাদের অধিকারের জন্য আমরা লড়াই করব এই লড়াইটাই হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে কোনোভাবে আওয়ামী লীগের এই সাম্প্রদায়িক রাজনীতিতে পা দেবেন না ভারত যেটা করতেছে দিল্লি র হিন্দুত্ববাদীরা আর এস এস বিজেপি মিলে বাংলাদেশি হিন্দুদের নিরাপত্তা বিঘ্নিত করতেছে এটা নিয়ে আপনারা কথা বলেন বাংলাদেশী হিন্দুদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে এখন ভারতীয় হিন্দুরা এই বাঙালি হিন্দুরা পশ্চিম বাংলার আর আপনাদের হিন্দু নেতারা অতএব আপনারা বাংলাদেশী হয়ে নিজের অধিকারের জন্য ফাইট করেন এই ফাইটে আমরা সবাই আপনার সাথে আছি আপনাদের মন্দির আমাদের মাদ্রাসার ছেলেমেয়েরা পাহারা দিচ্ছে দিবে কন্টিনিউ দিতে থাকবে এবং একের পর এক জেলার রিপোর্টগুলোতে আমরা দেখতে পাচ্ছি জেলাতে কোনো মন্দির আহত হয় নাই যাদের বাড়ি ঘরে অ্যাটাক করা হয়েছে এরা সব আওয়ামী লীগের নেতা তো মুসলমান নামধারী আওয়ামী লীগ নেতাদের তো বাড়ি ঘর জ্বালায় দিচ্ছে এই যে ক্রিকেটার মাশরাফির বাড়ি তো আগুন দিয়ে পোড়ায় দিচ্ছে তাহলে ও হিন্দু এই জন্য কোনটা আওয়ামী লীগ কারণে পড়াইছে কোনটা হিন্দু হওয়ার কারণে পড়াইছে এই পার্থক্য ফারাকটা আপনাদের কাছে পরিষ্কার থাকতে হবে দয়া করে পনেরোই অগাস্টের নামে কোনো ব্যানার নিয়ে আপনারা যায়েন না আপনারা আওয়ামী লীগের ফান্দে পৈরেন না আমি সংখ্যালঘুদের বলবো দয়া করে পনেরো তারিখে কোনো প্রোগ্রাম থাকলে প্রত্যাহার করেন পনেরো তারিখে কোনো প্রোগ্রাম করেন না আগস্ট মাসে কোনো প্রোগ্রাম করেন না বরং আপনাদের কোনো দাবি দেওয়া থাকলে অধিকারের জন্য থাকলে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে লোকাল মসজিদ মাদ্রাসা হুজুররা আছে তাদের সাথে যোগাযোগ করেন প্রশাসনের সাথে যোগাযোগ করেন সাধারণ মানুষ আপনাদের পাশে থাকবে আপনাদের নিরাপত্তা দেবে দয়া করে দয়া করে দয়া করে আল্লাহর বাস্তে আওয়ামী লীগের ফান্দে না প্রতি বিপ্লব সফল হবে না কালকে কিচ্ছু হবে না বাংলাদেশে আওয়ামী লীগের কিছু সাধারণ লোকজন মাইর খাওয়া ছাড়া কিচ্ছু হবে না কালকে নিশ্চিত থাকেন আপনারা আর সাধারণ জনগণকে বলছি রাস্তায় থাকেন আপনারা সবাই রাস্তায় থাকেন এই বিপ্লবকে পাহারা দেবার দায়িত্ব বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন форме আমাদের সবার এই বিপ্লব কোনোভাবে ব্যর্থ হইতে দেওয়া যাবে না এবং এটা হবে না ইনশাআল্লাহ ধন্যবাদ আমরা দেশ হোক বিদেশ হোক যে কোনো প্রান্ত ধরিস করতে করতেও এবং আজকে সকাল থেকে এ পর্যন্ত আমরা দেখিয়ে দিয়েছি জনগণ জনগণে থাকলে কারো পাওয়ার সাধ্য নাই আমাদেরকে এখান থেকে সরাতে এই জনগণ কথা বলতে শিখেছে এই জনগণ এই ছাত্র সমাজ তাদের ন্যায় আদায় করে দিতে শিখেছে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে কোন শান্তিপূর্ণ আন্দোলন তাড়াতে পারে নাই আমাদের ছাত্র সমাজ আমাদের জনগণ অস্ত্র হাতে দিতে পর্যন্ত বিধা বোধ করবে না যদি বাইরের কোন শত্রু আমাদের দিকে কেবলমাত্র চোখ উঠেও যদি তাকায় আমি বলে দিচ্ছি আমাদের সেনাবাহিনী সচকিত আছে তবে আমাদের সরকারের কিছু কর্মকর্তাগণকেও আমি সজাগ করে দিতে চাই গতকালকে পর্যন্ত আপনারা বসে যে ষড়যন্ত্র করার চেষ্টা করেছিলেন সেটা জনগণ বেঁচতে দিয়েছে দয়া করে মানুষ হয়ে যান অমানুষের মতো আর আচরণ করেন আপনার যথেষ্ট পেটোয়ার বাহিনীর মতো কাজ করেছেন এবার দেশের জনগণের কিছু কাজ করেন আপনারা দেখায় বুঝান এবং বোঝার চেষ্টা করেন না হলে কিন্তু জনগণ আপনাদেরকে ছাড়বে না একটা জিনিস আমরা আমাদের বর্তমান সরকারের সাথে আছি থাকব আমি আবার রিপিট করতে চাই আছি এবং থাকবো কিন্তু যদি আমরা দেখি এবি পার্টি যদি দেখে যে কোন ধরনে ধিলানি হচ্ছে অথবা যেই সাথে আমাদের ছাত্র জনগন এই অভ্যুত্থান করেছে সেই অভ্যুত্থানের স্বার্থে যদি কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে আমরা মাঠ থেকে রাষ্ট্রপক্ষ থেকে সেটা বিরোধিতা করতে পিছপা হবে না দরকার হলে আমাদের দশ দাবি আমরা প্রেজেন্ট করেছি এই দশটি দাবি অক্ষরে অক্ষরে যেন পালন করার চেষ্টা করা হয় দ্বিতীয়ত আমাদের আমাদের যে ছাত্র জনতা যেই রক্ত দিয়েছে যে জীবন দিয়েছেন সেই জীবনের আমাদের ন্যায় বিচার প্রয়োজন তোমার রক্তের ন্যায় জন্য আমাদের ন্যায় বিচারটা প্রয়োজন এবং এই ন্যায় বিচারের জন্য আন্তর্জাতিক হোক আর দেশি ওই হোক উভয় ক্ষেত্রে আমাদের এই কমিশন অথবা কমিটি করে এটা নির্ধারণ করা উচিত কে কে কারা কারা এটার জন্য দায়ী এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা আমি এই শুভক্ষণে জাতিসংঘের সেকেন্ড জেনারেল সাহেবকে ধন্যবাদ জানাতে চাই উনি আমাদের আন্দোলনের প্রথম থেকেই সহযোগিতা করেছেন এবং দেশ বিদেশকে বোঝানোর চেষ্টা করেছেন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের সেক্রেটারি আন্ডার সেক্রেটারি জেনারেল আমাদের সাথে সমবেদনা পোষণ করেছেন আমি তাদের কাছে অনুরোধ রাখব ওনারা যেন অতি সত্য বাংলাদেশে একটা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পাঠিয়ে এবং যারা দায়ী তাদেরকে বিচার আনার জন্য যা কিছু ব্যবস্থা গ্রহণ করা সেটা যেন ওনারা অতি সত্তর করেন এবং এটাকে ত্বরান্বিত করার জন্য যদি আমাদেরকে এবি দলের এবি পার্টির লোকজনকে যদি ইভিনটু রোডে যে দাঁড়াতে হয় জায়গা দিয়ে আমরা দাঁড়াবো এবং অতি শীঘ্রই দাঁড়াবো যাতে করে ওনারা বুঝেন যে আমরা কি চাই আর কি চাই না কাজেই সরকারের প্রতি আমাদের অনুরোধ আপনারা ইমিডিয়েটলি একটি কমিশন করুন যেই নামই দেন যাতে করে আমরা ফ্যাক্টসগুলি জনগণের সামনে নিয়ে আসতে পারি এবং আন্তর্জাতিক যে কমিশনটা হবে সেটাকে যেন আমরা সহযোগিতা করতে পারি আমি আমার সকল শ্রোতা বন্ধু সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এখানে শেষ করছি ধন্যবাদ আলাইকুম